আগামী পরীক্ষার জন্য জৈন ধর্ম সম্পর্কে যেসব তথ্য জানা অবশ্যই প্রয়োজন সেগুলি সব এখানে আলোচনা করা হলো। দেখো, জৈন ধর্ম একটি এমন ধর্ম যার উৎপত্তি অর্থাৎ সৃষ্টি সম্পর্কে এখন অনেক ধোঁয়াশা রয়েছে। তবে জৈন ধর্মের চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভদেব। এই ঋষভদেবকে বলা হয় জৈন ধর্মের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা। এই ঋষভদেবের নাম ইংলিশ বইয়ে পাবে ঋষভদেব, বাংলা বইয়ে পাবে ঋষভনাথ। দেখো, জৈন কথাটি এসেছে জিন থেকে। জিন কথাটির অর্থ হলো জয়ী। জৈন ধর্মের তীর্থঙ্কররা জিন নামে পরিচিত। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হলেন ঋষভদেব বা ঋষভনাথ। মহাবীরকে নিয়ে মোট চব্বিশ জন প্রচারক অর্থাৎ তীর্থঙ্কর রয়েছে। তেইশতম তীর্থঙ্কর হলেন পার্শ্বনাথ। এই পার্শ্বনাথ সম্পর্কে ভদ্রবাহু বলেছেন যে তিনি ছিলেন বারাণসী রাজা অশ্বসেনের পুত্র এবং তিনি প্রায় আড়াইশো বছর পূর্বে জীবিত ছিলেন, মহাবীরের আড়াইশো বছর আগে। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর হলেন মহাবীর। তীর্থঙ্কর কথার অর্থ হচ্ছে প্রধান ধর্মগুরু, যিনি মুক্তির পথপ্রদর্শক, অর্থাৎ মানুষের সমস্ত দুঃখ কষ্ট পার করে তাকে ভগবানের কাছে পৌঁছে দেবে। জৈন ধর্মের চব্বিশ জন তীর্থঙ্করের এখানে পরপর নাম দেওয়া রয়েছে, ঋষভনাথ থেকে শুরু করে মহাবীর পর্যন্ত, এবং তাদের চিহ্নও দেওয়া রয়েছে। পরীক্ষার্থীদের জন্য শুধু ঋষভনাথ এবং তার চিহ্ন ষাঁড়, মহাবীর এবং তার চিহ্ন সিংহ, এ দুটো জানলেই যথেষ্ট। এবং তেইশতম তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ, যার চিহ্ন হচ্ছে ফনাতলা সাপ। আমরা ডিরেক্ট মহাবীরকে নিয়ে আলোচনা করব এবং মহাবীরের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানবো। দেখো, তার নাম ছিল বর্ধমান, আগের নাম অর্থাৎ আসল নাম ছিল বর্ধমান। বাবা ছিল সিদ্ধার্থ, মাতা ছিল ত্রিশলা। জন্ম হয়েছে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর কুন্দগ্রামে। ধর্ম ছিল জৈন, ধর্মগ্রন্থ হচ্ছে কল্পসূত্র। বংশ কি? বংশ তার জ্ঞাত্রিক বংশ। নীতি বা পন্থা হচ্ছে পঞ্চমহাব্রত এবং ত্রিরত্ন। তার জৈন ধর্মের সম্প্রদায় ছিল দুটি, একটি হচ্ছে দিগম্বর এবং একটি হচ্ছে শ্বেতাম্বর। আর মৃত্যু হয়েছে চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে পাবানগরে। দেখো, তোমাদের এখানে একটা কনফিউশন হতে পারে যে জন্ম পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে এবং মৃত্যু চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে। মনে রাখবে যেটা খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টাব্দ নয়, খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টপূর্বাব্দ, তাহলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর তিনি মৃত্যু যেখানে গ্রহণ করেছিলেন সেই জায়গাটির নাম হচ্ছে পাবানগর। আর তিনি বাহাত্তর বছর জীবিত ছিলেন। তিনি প্রথম যার কাছে দীক্ষা নেন তার নাম হচ্ছে গোসান, গোসান নামে এক সন্ন্যাসীর কাছে। তারপর তিনি তেরো মাস পর কঠোর তপস্যা করার পর তার পরিধেয় বস্ত্র পরিত্যাগ করেন। এই গোসান ব্যক্তিটি ছিল আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। এই পয়েন্টটি খুব ইম্পর্টেন্ট। দেখো, বিয়াল্লিশ বছর বয়সে ঋজুপালিকা নদীর ধারে একটি শালগাছের নিচে কঠোর তপস্যার সময় তিনি সত্যজ্ঞান বা কৈবল্য প্রাপ্ত হন। এরপরেই তার নাম হয় মহাবীর। মহাবীর যেসব স্থানে ধর্মপ্রচার করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মগধ, অঙ্গ, কোশল, মিথিলা, নালন্দা এবং রাজগৃহ বৈশালী। তার মৃত্যু কীভাবে হয় দেখো, চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে বাহাত্তর বছর বয়সে রাজগৃহের কাছে পাবা নগরীতে জৈন রীতি অনুসারে তিনি অনশনে স্বেচ্ছা মৃত্যুবরণ করেন। মহাবীরের আগে যে তীর্থঙ্কর রয়েছিল পার্শ্বনাথ, তিনি ছিলেন এই যে অহিংসা, সত্য, অচৌর্য, পরিগ্রহ এই চারটি চারটি নীতি অর্থাৎ চতুর্যামের প্রবর্তক। আর মহাবীর যেটাকে যুক্ত করেন এই চতুর্যামের মধ্যে, সেটি হচ্ছে ব্রহ্মচর্য, এবং তারপর এই চতুর্যামের নাম হয় পঞ্চ মহাব্রত। মহাবীর মহাবীরদের মধ্যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে তারা জন্মান্তরবাদে বিশ্বাসী ছিলেন, কর্মফল কর্মফলবাদ এবং জন্মান্তরবাদ। জন্মান্তরবাদ মানে হচ্ছে এই জন্মের পর আবার জন্ম হবে, এই জন্য এই জন্মের কর্মের কর্মের জন্য পরবর্তীকালে আবার জন্ম হওয়া, অর্থাৎ জন্মান্তরবাদ মানে বারবার জন্ম হওয়া, অর্থাৎ মানুষের জীবনে সুখ দুঃখ কষ্ট এসব বারবার ফিরে আসা থেকে চিরমুক্তি। এই চিরমুক্তির জন্য অর্থাৎ নির্বাণ লাভ, এই চিরমুক্তির জন্য তিনি তিনটি উপায়ের কথা বলেছেন। এক হচ্ছে সৎ জ্ঞান, সৎ আচরণ এবং সৎ বিশ্বাস। এই তিনটিকে একসাথে বলা হয় ত্রিরত্ন। এটি খুব ইম্পর্টেন্ট এই ত্রিরত্ন। মহাবীরের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখো, তিনি বলেছেন বেদের কর্তৃত্ব বর্জন করতে এবং বলিদান প্রথার কাজে লিপ্ত না থাকা। এই বলিদানের বিরুদ্ধে ছিল মহাবীর। তিনি মনে করতেন যে প্রত্যেক বস্তু এমনকি ক্ষুদ্রতম বস্তুরও প্রাণ আছে এবং তাদের চেতনা আছে, সে কারণে অহিংসাকে কঠোরভাবে মানতে হবে। তাদের একটা জিনিস দেখো যে তারা ঈশ্বরের অস্তিত্বকে অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা বলে কাউকে মানতেন না, অর্থাৎ ভগবানকে তারা মানত না। বিশ্বভ্রাতৃত্বে বিশ্বাসী ছিল তারা। দেখো জৈন ধর্মের পরবর্তীকালে দুটি ভাগ হয়ে যায়, একটি হচ্ছে দিগম্বর অর্থাৎ দিগম্বর, আর একটি হচ্ছে শ্বেতাম্বর। দিগম্বররা কি কোথায় ছিল? দিগম্বর ছিল দক্ষিণে, যাদের যারা অনুসরণ করত করতো ভদ্রবাহুকে এবং তারা ছিল বস্ত্রহীন। এখানে লেখা রয়েছে he insisted on the retention of the rule of nudity. আরেকটি ছিল শ্বেতাম্বর, এটা ছিল কোথায়? উত্তর ভারতে, এবং তারা কি করতো? Allowed his followers to wear white garments. তারা শ্বেতাম্বর মানে হচ্ছে সাদা বস্ত্র পরিধান করত। দুটি ভাগ, দিগম্বররা ছিল দক্ষিণে, তারা বস্ত্র পরিধান করতো না, শ্বেতাম্বররা ছিল উত্তরে, তারা হচ্ছে বস্ত্র পরিধান করত সাদা বস্ত্র। কোন কোন রাজা এই জৈন ধর্মকে ফলো করতো অর্থাৎ পৃষ্ঠপোষকতা করেছিলেন? দেখো উত্তর ভারতে যে রাজাগুলো রয়েছে তাদের নাম হচ্ছে অমোঘবর্ষ, রাষ্ট্রকূট বংশের সিদ্ধার্থ সিদ্ধারাজ জয়সিং এবং কুমারপাল। আর উত্তর ভারতে দেখো, উত্তর ভারতে বিশেষ বিশেষ রাজা যেমন বিম্বিসার, অজাতশত্রু, উদয়ন এরা ছিল।